আজকের ভিডিওতে দেখানো হবে কেবলমাত্র sketch Pen এবং Brush Pen দিয়ে কিভাবে একটি মাছ আঁকতে হয়। প্রথমে কালো sketch Pen দিয়ে মাছের মুখ থেকে শুরু করে পিঠের শেষ পর্যন্ত এরকম একটি লাইন টানতে হবে। পিঠটা উঁচু হবে অনেকটা। তারপর মুখের নিচের অংশটা করে নিয়ে লাইনটা একটানা সোজা পেটের শেষ অংশ পর্যন্ত টানতে হবে। অনেকটা ঠিক পিঠের দিকটার মতোই হবে লাইনটা। এবার পিঠের শেষ অংশ থেকে এভাবে ঢেউ খেলানো একটা লাইন পেটের তল পর্যন্ত করে দিলাম। মাঝের ঢেউয়ের উঁচু জায়গাটা থেকে মাছের লেজটা করে দিতে হবে এইভাবে। এরপর মাছের গোল চোখ করতে হবে। প্রথমে একটা বড় গোল, তার ভেতর আরেকটা সামান্য ছোট গোল, ভিতরে একদম ছোট আরেকটা গোল করে নিয়ে মাঝের অংশটা sketch Pen দিয়ে ভরাট করে দিচ্ছি। এটা একটা কার্টুন টাইপের মাছ। এই ধরনের কার্টুন ছবি দেখতে খুব ভালো লাগে। তুমি যদি এই ধরনের ছবি ভালো আঁকতে পারো, তাহলে পরবর্তীকালে ডিজিটাল ড্রয়িং শিখে নিয়ে কার্টুন অ্যানিমেশন ক্যারেক্টার বানাতে পারো। কার্টুন অ্যানিমেশনে এই রকমের ডিজিটাল ড্রয়িং প্রচুর লাগে। অ্যাডোবি অ্যানিমেট সিসি হলো কার্টুন অ্যানিমেশন তৈরি করার একটি সফটওয়্যার। তোমরা যেটা খালি হাতে sketch Pen এবং রং দিয়ে কাগজের উপর আঁকছো, সেই একই জিনিস ওই সফটওয়্যারে করে নিয়ে সেটাকে অ্যানিমেশন করাতে পারবে। অ্যানিমেশন শব্দটা শুনে ঘাবড়ে যেও না আবার, ওটা মাত্র কয়েকদিনে যে কেউ শিখতে পারে। আসল শক্ত কাজ হলো ড্রয়িংটা শেখা, নতুন নতুন কার্টুন ক্যারেক্টার তৈরি করতে পারা। সেটা যদি তোমরা ভালোভাবে করতে পারো, তাহলে অ্যানিমেশন সিনেমাও বানাতে পারবে তোমরা। ছোটা ভীম, মিকি মাউস জাতীয় যে ধরনের সিনেমা তোমরা দেখো, ওই রকমের জিনিস বানাতে পারবে। আর কার্টুন ভিডিও বানাতে পারলে ভালো রকম উপার্জনও করতে পারবে তোমরা। অ্যানিমেশন শেখার জন্য তোমরা যে কোনো ভালো ইনস্টিটিউট থেকে ভিএফএক্স অ্যানিমেশন কোর্স করতে পারো। এই ধরনের সার্টিফিকেট কোর্সের সাথে যদি কেউ ড্রয়িংয়ে দক্ষ হয়, তাহলে তো আর কোনো কথাই নেই। যে কোনো মুভি ইন্ডাস্ট্রি তোমাকে লুফে নেবে। আর এছাড়াও তুমি নিজের বাড়িতে বসেও ফ্রিল্যান্সিং কাজ করে যথেষ্ট অর্থ উপার্জন করতে পারবে। তাই কার্টুন টাইপের ছবি আঁকতে যদি তোমাদের ভালো লাগে, তাহলে প্রচুর প্রচুর ছবি আঁকতে থাকো।
দেখো, মাছটি আমি ড্রয়িং করে অনেকখানি কালার করে ফেলেছি। মাথায় ও লেজে অরেঞ্জ কালার দিয়েছি। মাছের বডিটা নীল ও হালকা সবুজ রং দিয়ে ভরাট করে দিচ্ছি। অনেকগুলো আলাদা আলাদা রং ব্যবহার করা হচ্ছে, আর সেজন্য দেখতেও খুব সুন্দর লাগছে। পাখনাটাতে লাল রং করে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর কালারফুল দেখতে লাগছে মাছটিকে। তোমরাও তাহলে দেখে দেখে এঁকে ফেলো এবার।